আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা পঞ্চগড়ের উদ্দেশ্যে বেড়াইলাম, রংপুর থেকে রওনা দিচ্ছি আমার এক বন্ধুর বাসায়, নাম সেলিম। তো আমরা সকালে বেড়াইছি, তো বেড়ার পর বন্ধুর বাসায় গেছি ঠিক রাত 8টার দিক। তো যাওয়ার পর খাওয়া দাওয়া করলাম, করার পর একটু আড্ডা টাড্ডা দিলাম তিন চার বন্ধু মিলে। তো দেওয়ার পর এখন ঘুমাইলাম। সকালে উঠে বলতেছে চলেন আপনাদেরকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাই। তো আমরা বললাম ঠিক আছে, আসি যেহেতু তো একটু ঘুরে আসি। তো রওনা দিলাম রাস্তার দিকে। তো যাওয়ার সময় তো বাস পাইলাম না, উনি বললো যে ভ্যানে যাই। তো ভ্যানে যাইতে যাইতে দৃশ্যগুলো দেখলাম। তো দুই পাশে চা বাগান, পাশ দিয়ে গাছ, আরও অনেক কিছু দেখতে পাচ্ছেন। এই দেখেন আরও ঝাড় জঙ্গল আছে পাশে, যা দেখলে অনেক ভালো লাগে। তো যাই হোক গেলাম, অটো থেকে যাচ্ছি এবং গল্প গুজব করতে করতে এক সময় দেখা যাচ্ছে আমাদের যে গন্তব্যস্থলটা ওটা প্রায় মানে চলে এসেছে। তো তাতেও আমরা বুঝতে পারিনি যে কোন জায়গাটা, আমাদেরকে আর কি বলে নাই। তো আস্তে আস্তে আমরা চলে আসলাম। তো তারপর বললো যে আমরা যে জায়গাটা আছে ওই জায়গাটার নাম হলো কাঞ্চননগর, যেখানে শুটিং টুটিং হয়। তো সেই কাঞ্চননগরের সামনে চা বাগানটায় আমরা একটু ঘোরাঘুরি করলাম, একটু ছবি পিকচার সবাই মিলে তুললাম। তো প্রায় বিকাল বিকাল হয়নি, 3টে 4টে, 3টা আর কি বাজে, বড়দিনের বেলা তো। তো একটু চারদিকটা ঘুরে টুরে বেড়ার পর তো আমরা রওনা দিলাম ওই গেটের সামনে। তা প্রায় গেটের সামনে এসে আমরা দাঁড়াইলাম সবাই মিলে। তো আমার বন্ধু ওখানে যাওয়ার পর যে সেলিম আছে, সেলিম, সুজন সবাই একসঙ্গে গেলাম গেটের সামনে। তো যাওয়ার পর গেটম্যানকে বলল যে আমরা একটু ভেতরে ঢুকবো, মানে রিসোর্টটার, মানে যেটা বলে কাঞ্চননগর। তা আমি সেই সময়ে বুঝতে পারিনি যে আসলে কাঞ্চননগরটা কী পঞ্চগড়ের। তাও আমার বন্ধু ওখানে ওই দারোয়ানের সঙ্গে কথা বলার জন্য গেছে। তো দারোয়ান বলল যে ভাই এখন তো ঢোকা যাবে না, আপনাদের কিছুক্ষণ লেট করতে হবে। তা আমার বন্ধু বললো যে ভাইয়া আমরা তো অনেক দূর থেকে আসছি, একটু ঢুকতে দিলে ভালো হয় আর কি। তো দারোয়ান একটু ভেবে চিনতে বলে যে ভাই ঠিক আছে, কিছু লোক ভিতরে গেছে, ওরা আসবে, আসার পর না হয় আপনারা ঢোকেন। তো আমরা একটু বাইরে কিছুক্ষণ ওয়েট করলাম, ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম। তারপর ওই যে আমার যে বন্ধুটা দেখতেছেন উনি আর কি গেল, যাওয়ার পর আমরা একটু দেখতেছিলাম। তো যাই হোক, লাস্ট পর্যন্ত ওই যে আমার যারা ভেতরে গেছিলো ওরা আর কি বাহির হয়ে চলে আসলো। আমরা একটু ওখানে একটু কিছুক্ষণ ওয়েট করার পর আমরা ঢুকে পড়লাম। তো সামনে যে গেটটা আগে অনেক সুন্দর ছিল, ওটা নাকি মানে ভাঙ্গি টেঙ্গি গেছে তো আর কি, সেই জন্য আর কি টাটি বেড়াটা দিয়ে দিয়েছে। তাও অনেক ভালো আছে, মজবুত আছে, দারুণ আছে। তো সবাই যায় ঘুরতে। তো সেদিন কেন জানি কাউকে ঢুকতে দেয়নি, দেখেন সবাই আশেপাশে জড়ো হয়ে আছে। তো আমরা আর কি সবাই যে তিন বন্ধু মিলে একটু রিকোয়েস্ট করার পর আমাদেরকে ঢুকতে দিল। তো ঢোকার পর আমরা তো ঢুকেই চলে গেলাম। এই যে দেখেন আমরা রাস্তাটা দিয়ে হাঁটতেছি। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিছু দূর চলে গেলাম। তো যাওয়ার পর অনেক সুন্দর একটা গেট আছে, হ্যাঁ, গুহার মতো। তো ওই দিক দিয়ে আর কি ঢুকতে হবে। ঢুকে ওই যেখানে আর কি শুটিং হয়, কাঞ্চননগরে কিন্তু শুটিং হয়, আমি তখনও বুঝতে পারিনি। তারপরে দেখতেছি যে আমরা যে টেলিভিশনে যে ছবি টবিগুলো দেখছিলাম ওই দৃশ্যগুলো এখানে দেখা যায়। তা আমি জিজ্ঞেস করলাম ভাই এখানে কি করা হয়? এখানে আগে শুটিং হয়েছিল, এখন আর হয় না। কেন হয় না আমি এই কথা জিজ্ঞেস করছিলাম। তো কয় কোনো এক কারণে <clears throat> মানে একটা ধর্ষণ হয়েছিল ছোটো বাচ্চা, এই জন্য আর কি ওটা ক্যান্সেল করে দিয়েছে। এখন বর্তমানে এখন অফ আছে, হয়তো চালু হইতে পারে বা নাও হইতে পারে। তো বন্ধুগুলো মিলে আমরা এখানে একটু ছবি টবি তুলতেছি, একটু ভিডিও করতেছি যে দেখানোর জন্যে যে কত সুন্দর যে গেটটা। গেটটা কিন্তু অনেক অনেক বিশাল। তারপরেও মনে করেন যে 1 কিলোরও বেশি হবে। তো তারপর আমরা দৌড়ে ওই শেষের দিকে গেলাম। তো যাওয়ার পর আমার বন্ধু বলতেছে যে তাড়াতাড়ি আসো, সময় নেই, চারপাশটা ঘুরে দেখতে হবে কি কি আছে না আছে। অনেক দিন মানে আপনারা তো অনেক দূর থেকে আসছেন, না দেখলে ফের আবার কি। প্রায় সন্ধে ঘুরে চলে আসছে, আমরা এখনও কিছু খাইনি, তো কিছু খাবো। তো এখানে আমি একটু দাঁড়াইলাম যে একটু পিকচার তোলার জন্য, তো তুললো। তো ওরা আমি এখন হাঁটতে হাঁটতে এখন ওদের মানে কাছাকাছি যাব। তো বন্ধুরা, মানে ভিতরটা যে এত সুন্দর, এত চমৎকার দেখা যায়, আপনারা না আসলে বুঝতে পারবেন না এই জায়গাটা। তো হয়তো আপনারা আসছেন কেউ কেউ, হয়তো এখন কেউ আসেননি। যারা যারা যাননি ওই জায়গাটা কাঞ্চননগর মানে পঞ্চগড় কাঞ্চননগর, আপনারা আসতে পারেন। আমি তো অনেক আগে আসছি, রিসেন্ট যাইনি, তো অনেক <clears throat> আগের তোলা। তো যাই হোক, তো আমরা গেটের শেষ প্রান্তে চলে এসেছি। ওখানে যে কয়েক ভাই আছে ওরা আমাদের ডাকতেছে যে ভাইয়ারা আসেন একসঙ্গে যাই, মানে আর কি ভিতরে ঢুকলে ভয় লাগে। তো যাই হোক, গেটের বাহিরটা আসলাম, আলোকিত হয়ে গেল, মানে ভালো লাগতেছে এখন আর কি। তো ওইদিকে যাওয়ার পর আমরা একটা আর কি সিঁড়ি পাবো, ওই সিঁড়ি দিয়ে যেখানে আর কি শুটিং করে নায়ক নায়িকারা, ওখানে আর কি দেখা যাচ্ছে যে এই যে এটা দেখতেছেন, এর ভিতরটা অনেক বিশাল বড়, উপরটা অনেক বড় দেখা যায়। তো সব মিলে আর কি অনেক সুন্দর ছিল জায়গাটা। আর আমরা ঘুরলাম ফিরলাম, অনেক ভালোই লাগলো, মানে খারাপ না, জায়গাটা দেখতেও অনেক সুন্দর। আর ওই যে ওই পাশে কিছু আর কি নদী আছে, নদীর মতো দেখতে, মানে ক্যালন আর কি, ওটা নদী ধরা চলে, ওই দিক দিয়ে পানি যাতায়াত করে। মানে যে সময় আমরা গেছি ওই সময় আর কি পানি ছিল না, তারপরেও মোটামুটি ভালো ছিল। আমরা ওখানে চড়ে পিক টিক তুলছি, তারপর ভিডিও করছি। তো সব মিলে সব ঠিক আছে, সব মিলে ভালোই লাগছে। আপনারা আসতে পারেন, জায়গাটা খারাপ না। আর এই যে আমরা ঢুকতেছি এখন, এখানে ঢোকার পর ওখানে কিছু মানে খাবারের জায়গা আছে, আমরা ওখানে আগে ফ্রেশ হব। ফ্রেশ হয়ে তিনজন আমরা গেছি, তো তিনজনে আগে খাওয়া দাওয়া করব। তো খাওয়ার পর যে জায়গাগুলো আছে ঘোরার, ওগুলো আর কি ঘুরবো। ঘোরার পর তারপর আমরা বাইর হয়ে চলে আসব। তো বাইর হইতে হইতে আমাদের মনে করেন যে সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা বাইর হয়ে চলে আসব। তো বাইর হওয়ার সময় দেখেন গেটটা আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, উপরে কত মানে ঘাস দিয়ে মানে গেটটা সাজাইছিল। যাই হোক, খুব সুন্দরই ছিল দিনটা, সারাদিনটা ভালোই ছিল। খাওয়া দাওয়া করলাম, এখন বাইরে যাব, বাইরে যেয়ে আমরা এখন চলে যাব আমার বন্ধুর বাড়ি। যাইতে হবে আমাদের আগে ভ্যানে করে রাস্তায় উঠতে হবে।